বাঘমুন্ডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমনে সামনে বিজেপি ও তৃণমূল। ঘটনাটি পুরুলিয়ার বাঘমুন্ডি পাথরডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রের। ঘটনার সূত্রপাত সমাজ মাধ্যমে বিজেপির পুরুলিয়া সতেরো নং জেলা পরিষদ সদস্য রাকেশ মাহাতো নিজের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও প্রকাশ করে, যেখানে বাঘমুন্ডি পাথরডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা তুলে ধরেন। এ বিষয়ে আজ বিজেপির জেলা পরিষদ সদস্য রাকেশ মাহাতো জানান, গত মঙ্গলবার আমাকে বাঘমুন্ডি পাথরডি ব্লক স্বাস্থ্যকেন্দ্র থেকে কয়েকজন রোগীর আত্মীয় ফোন করে যে বৃষ্টির জেরে নিচের তলায় জল জমা ও ফাঁকা ঘোরে না, শৌচাগার অপরিষ্কার, পানীয় জলের ফিল্টার মেশিন খারাপ, ক্যাম্পাসের মধ্যে গবাদি পশু। খবর পেয়ে আমি যাই পরিদর্শনে এবং সেগুলি উপলব্ধি করি। একেবারে অস্বাস্থ্যকর পরিবেশ, রোগী তথা রোগীর আত্মীয়রা চরম সংকটে রয়েছে। এই বিষয়ে বিএমওএইচকে জানতে চাওয়া হলে তিনি কোনো সদুত্তর না দিয়ে চলে যান। তাই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, কবে ফিরবে স্বাস্থ্য পরিষেবার হাল? যদিও এই বিষয়ে তৃণমূলের পক্ষ থেকেও সমাজ মাধ্যমে বাঘমুন্ডি পাথরডি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের পাল্টা ভিডিও প্রকাশ করে। এই বিষয়ে বাঘমুন্ডির পঞ্চায়েত সমিতির তৃণমূলের কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ মুখার্জির দাবি, বিজেপির জেলা পরিষদ সদস্যের ভিত্তিহীন অভিযোগ, তার পাল্টা ভিডিও আমরাও সমাজ মাধ্যমে প্রকাশ করেছি, মানুষই বিচার করবে। আসলে বিজেপির কাজই হলো নানা দিক থেকে রাজ্য সরকারকে বদনাম করা, এটাই তাদের চরিত্র।
দেখুন, গতকাল পাথরডি বিপিএইচসিতে ভর্তিরত কিছু রোগীর আত্মীয়র দ্বারা আমি ফোন পাই। ফোনে বিভিন্ন ধরনের অভিযোগ ছিল, পাখা ঘুরছে না, নিচের তলায় জল রয়েছে, গরু রয়েছে, জলের ব্যবস্থা নেই, জল বাইরের থেকে নিয়ে, এই মতো অভিযোগ পাওয়ার পরে আমি সেখানে বিপিএসসিতে যাই। বিপিএসসি সেই অবস্থা আমি দেখি, আমি নিজেও সেগুলো উপলব্ধি করি। তৎক্ষণাৎ আমি বিএমএইচ এর যিনি সুকুমার সরেন বিএমএইচও আছেন পাথরডি বিপিএসসির, আমি ওনার রুমে যাই, ওনাকে সেখানে আমি পাই না। খবর পাই যে উনি প্রাইভেট চিকিৎসা করেন অযোধ্যা মোড়ের সামনে এবং বলরামপুরে, সেখানে উনি হয়তো হতে পারেন। আমি তৎক্ষণাৎ যিনি হসপিটাল কর্তৃপক্ষ রয়েছেন সেই হসপিটাল কর্তৃপক্ষকে ওনাকে ফোন করাই। উনি লোকাল সেই চেম্বার থেকে তড়িঘড়ি সেখানে আসেন। আমি রীতিমতো এই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে আমি প্রথমেই বলি যে এই যে জলমগ্ন অবস্থা হসপিটালের নিচু তলার যে রুমগুলোতে রয়েছে, যেখানে গরু বসবাস করছে, গোবরে চতুর্দিকে ভরেছে, উপরে আপনার যেখানে জল এর খাবার ব্যবস্থা, যেখানে ফিল্টার রয়েছে সেই ফিল্টার মাস ছয়েক এক বছর প্রায় হয়ে গেল বন্ধ রয়েছে। টয়লেটগুলো ঢোকার মতো অবস্থা নেই, বাথরুমে স্নান করতে কেউ পারছে না। যারা হসপিটালে রোগী রয়েছে তারাকে সামনের যে নদী রয়েছে সেই নদীতে যেতে হচ্ছে পেশাব পায়খানার জন্য বা স্নান করার জন্য। এর মতো বিভিন্ন অভিযোগ নিয়ে আমি ওনাকে তৎক্ষণাৎ সেগুলো সুরাহার জন্যে ওনার কাছে আমি আহ্বান জানাই, কিন্তু উনি সেগুলো এড়িয়ে গিয়ে কিছু না বলেই সেই অফিস থেকে চলে যান। আমি ওনার পেছনে পেছনে অনেক দূর যাই এই প্রশ্নের উত্তর নিয়ে, কিন্তু উনি সদুত্তর না দিয়ে সেখান থেকে পালিয়ে যান। তো আপনি আমি লোকাল জেলা পরিষদ সদস্য হিসাবে আমি সেখানে গেছিলাম এবং তার জবাব আমি এখনও পাইনি। এবং সারা বাঘমুন্ডির মানুষ এই প্রশ্নটা করছে যে আমাদের এই প্রাথমিক এই আমাদের বিপিএইচসিতে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রে এই স্বাস্থ্যের যে স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থা কবে ঠিক হবে? সেইরূপ আমিও আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে পশ্চিমবাংলার সরকারকে, যেখানে মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে রয়েছেন, উনাকে এবং আমাদের পুরুলিয়া জেলার সিএমওইচকে আমি প্রশ্ন করছি যে আমাদের পুরুলিয়া জেলার যতগুলো বিপিএইচসি রয়েছে সেই বিপিএইচসি তথা আমাদের বাঘমুন্ডি ব্লকের পাথরডি হসপিটালের এই দুরবস্থা এবং স্বাস্থ্য স্বাস্থ্যের যে স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্ব্যবস্থা রয়েছে সেই বেহাল ব্যবস্থা কবে ঠিক হবে, এই প্রশ্নটি আমি আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে ওনাদেরকে করলাম। আশা করছি ওনারা আমার এই বাঘমুন্ডির বিপিএসসিকে এই বেহাল অবস্থা থেকে দ্রুত সেখান থেকে নিস্তার দেবেন।
কাল থেকেই দেখছেন বিভিন্ন সংবাদ মাধ্যম ওর সাথে সাথে বিজেপির যিনি নির্বাচিত জেলা পরিষদের সদস্য রাকেশ মাহাতোর ফেসবুক প্রোফাইলে বাঘমুন্ডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে লক্ষ্য করে কাল থেকে যেভাবে বাংলার সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার এবং সাথে সাথে মাননীয় নেত্রী তথা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপপ্রচার করে বিভিন্নভাবে কালিমালিপ্ত করতে চাইছে, তা সম্পূর্ণ মিথ্যা। সাথে সাথে আজকে দুপুর নাগাদ তার ফেসবুক প্রোফাইলের থেকে একটা ভিডিও পোস্ট হয়। সেই ভিডিওতে উনি দেখাচ্ছেন যে বাঘমুন্ডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নাকি যেখানে রোগী থাকে বা যেখানে চিকিৎসা হয় তার বেডের নিচে নাকি হাঁটু ভর্তি জল। তো তিনি বাঘমুন্ডি থেকে নির্বাচিত, তিনি জনগণের ভোটে জিতেছেন, তিনি এইটুকু জানেন না যে বাড়িটার ভিডিও তিনি পোস্ট করে, যেটা ফেসবুক প্রোফাইলে তিনি পোস্ট করেছেন, সেটা একটা পরিত্যক্ত বাড়ি, সেখানে কোনো চিকিৎসার কাজে সেটা ব্যবহৃত হয় না এবং সেখানে কোনো রোগী, আত্মীয় পরিজন সেখানে কেউ থাকে না। তিনি জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি হয়ে তিনি বাঘমুন্ডির মানুষকে একটা ভুল পথে পরিচালনা করছে। বিজেপির কি এটাই রীতিনীতি? সবসময় মিথ্যাচারের উপর নির্ভর করে বিভিন্নভাবে মানুষকে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে যে রাজনৈতিক তারা সবসময় যে তাদের যে স্বার্থ সেটাকে চরিতার্থ করা, তাদের এটাই ধর্ম।
আজকে রাকেশ মাহাতোর কাছে আমার একটা প্রশ্ন আমি রাখছি, তিনি যে ভিডিওটা পোস্ট করেছে এটা কি সত্যি? তিনি যদি বাঘমুন্ডিবাসী হিসেবে বা তিনি একজন জেলা পরিষদের বিজেপি নির্বাচিত সদস্য, তার কাছ থেকে আমি সত্যিটা জানার আশা আশায় থাকলাম। সাথে সাথে বাঘমুন্ডির সমস্ত জনগণ সমস্ত জনগণও এটা কিন্তু জানার আশায় থাকবে এবং তিনি যদি একজন নির্বাচিত প্রতিনিধি যদি হন, তিনি কিন্তু এই যে পোস্ট তিনি যেটা করেছেন সেটা সত্যতা সেটা কিন্তু সবার সামনে নিয়ে আসবেন। এটা আমার আপনার কাছে একটা অনুরোধ রইল, রাকেশ মাহাতোর কাছে অনুরোধ। আমরা বিজেপির এই মিথ্যাচারিতা কোনোভাবে মেনে নিতে পারছি না। আমরা বিজেপিকে এটার জন্য আমরা ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। তিনি যেভাবে মিথ্যা একটা অপপ্রচার চালিয়ে সরকারকে বদনাম করার চেষ্টা করে চলেছেন কাল থেকে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।